আজ তোমাদের জন্য নিয়ে এসেছি কুড়িটি জিকে প্রশ্ন উত্তর। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব, পাশে বেল আইকনটি অন করে রাখুন। কোন ফল খেলে রাগ কমে? কলা। কোন ফল খেলে ক্যান্সার হয় না? লেবু। কোন ফল খেলে ওজন কমে? আনারস। আনারস খেলে ওজন কমে। কোন ফল খেলে দ্রুত ফর্সা হয়? কিশমিশ। কোন ফল খেলে যৌন ক্ষমতা বাড়ে? পেয়ারা। কোন ফল খেলে দ্রুত ওজন বাড়ে? কলা। কোন ফল খেলে পেট পরিষ্কার থাকে? পেঁপে ও বেল। কোন ফল খেলে হাড় মজবুত হয়? শুকনো ডুমুর ও আপেল। কোন ফল খেলে রক্ত পরিষ্কার করে? ডালিম। কোন ফল খেলে টেনশন কমে? পেয়ারা। কোন ফল খেলে মানুষ দ্রুত লম্বা হয়? আপেল। আপেল খেলে মানুষ দ্রুত লম্বা হয়। কোন ফল খেলে টিউমার ভালো হয়? লিচু। কোন ফল খেলে শুক্রাণু বাড়ে? আখরোট। কোন ফল খেলে শরীরের রক্ত বাড়ে? বেদানা। কোন ফল খেলে স্মৃতিশক্তি বাড়ে? আখরোট। কোন ফল খেলে ব্লাড প্রেশার কমে? কমলা। কোন ফল খেলে মুখে দুর্গন্ধ চলে যায়? আপেল। কোন ফল খেলে দাঁত সাদা হয়? স্ট্রবেরি খেলে দাঁত সাদা হয়।
কোন ফল খেলে চোখের জ্যোতি বাড়ে? ভুট্টা। কোন ফল খেলে বুকের দুধ বাড়ে? আঙ্গুর। কোন ফল খেলে সুগার কমে? জাম। কোন ফল খেলে ঘুম ভালো হয়? কলা। কোন ফল খেলে মহিলাদের ছেলে সন্তান হয়? কলা ও কমলা। কোন ফল খেলে পেটের গ্যাস দূর হয়? শসা। কোন ফল খেলে লিভার ভালো থাকে? আপেল। কোন ফল খেলে কিডনি নষ্ট হয়ে যায়? কামরাঙা। কোন ফল খেলে দ্রুত শরীরে শক্তি বাড়ে? আপেল। কোন ফল খেলে চেহারা সুন্দর ও বয়সের ছাপ পড়ে না? পেয়ারা। কোন ফল খেলে মাথা ব্যথা কমে? কলা। কোন ফল খেলে পায়খানা নরম হয়? কলা ও বেল। কোন ফল খেলে গাঁটের ব্যথা ও কোমরের ব্যথা কমে? পেঁপে। কোন ফল খেলে চুল পড়া বন্ধ হয়? চেরি ফল। কোন ফল খেলে মানুষ পাগল হয়ে যায়? ধুতরা ফল। কোন ফল খেলে অন্ডকোষ ভালো থাকে? লাল আঙ্গুর। কোন ফল খেলে মানুষ কোমায় চলে যায়? কাঁচা আক্কি ফল। কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্য হয়? বেল। কোন ফল খেলে মৃত্যু হতে পারে? কাঁচা কাজু বাদাম।